আমার ছেলে আমারে বলছে ইলিশ মাছ খাবো বাবা, আমি ইলিশ মাছ খাওয়াইতে পারি নাই, আমি তাকে পাঙ্গাস মাছ কিনে দিলাম। আমার মেয়েকে আমি পোলট্রি মুরগি খাওয়িয়েছি, এখনো আমার নাক দিয়ে ঘেরান যায় নাই, এখনো আমার নাক দিয়ে ঘেরান যায় নাই। আমি ভাবছি আমার এই বিদ্যালয়টা এমপিভুক্ত হলে আমি বিয়ে করব। আমার বয়স বিরাশি বছর হয়ে গেছে, এখন আমি বিয়ে করতে পারি নাই। মানে বাংলাদেশে বর্তমানে অভিনয়ের একটা কারখানা চলতে আছে, হাটে মাঠে ঘাটে রাজপথে সব জায়গায় শুধু অভিনয় আর অভিনয়, অভিনয় আর অভিনয়। এই অভিনয়তে বাংলাদেশের সাধারণ আমজনতা থেকে শুরু করে হুম বাংলাদেশের শিক্ষিত সমাজ বলতে গেলে যারা শিক্ষক, যারা শিক্ষার কর্ণধর, যারা শিখায়, তারাও সম্মিলিতভাবে সম্মিলিত প্রচেষ্টায় তারা কিন্তু অগ্রগামী হয়ে যাইতে আছে। সে কি অভিনয় মাইরি! বর্তমানে সোশ্যাল মিডিয়ার পাতা খুললেই খালি বাংলাদেশে শিক্ষাজ্ঞ অভিনয় দেখা লাগতে আছে। আর দাবি আদায়ের একটা মহড়া চলতে আছে। এই দাবি আদায়ের যে মহড়া চলতে আছে, চলেন দর্শক একটু কয়েকটা দাবি একটু শুনে আসি, তারপরে কিছু কথা কইতে আসি।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও তুমি পাঙ্ক, এটা ইলিশ মাছ।
আর এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে বিশ বছর আগে। সেই ফার্মের মুরগিটির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
আমার বয়স প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করতে পারি নাই। মেয়ের বাবারা এই পুরুষ শিক্ষকদের কাছে মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না, কারণ এই শিক্ষকদের যে বেতন, এই বেতন দিয়ে মেয়ের বাবারা মনে করে যে এই বেতন দিয়ে মেয়েদেরকে, তাদের মেয়েদেরকে ভরণ পোষণ ঠিক মতো দিতে পারবে না।
আজও বিয়ে করি নেই। আমি এই স্কুলটা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম যে আমার স্কুলের বেতন হবে তখন আমি বিয়ে করব। আজকে আমি সমাজের কাছে, সবার কাছে অবহেলিত, সবাই আমাকে আমাদেরকে ধিক্কার করে। তাই শারমিন মুর্শিদকে আমি বলছি, আমাদের যেন অতি দ্রুত আমাদের এই স্কুলটা করে দেয়, এবং আমরা যেন, আমরা অনেক শিক্ষক শিক্ষা এখনো বিয়ে করি নেই, আমাদের যেন সেই জায়গাতে পৌঁছে দেয়। আমরা বিয়ে করে কি খাওয়াবো সেই সেই জন্য আমরা এখনো বিয়ে করি নেই।
তো স্যার।
বাংলার আকাশে বাতাসে আজ শুধু দাবি আর দাবি, একশের দাবি আদায় করতে আছে সবাই। আমি মনে মনে ভাবতে আছি আমি কোন দাবিটা আদায় করবো, আমি তো কোনো দাবি বিশ্বে পাই না। তবে আমি আমার মতো গরিব মানুষের যে দাবি আছে সেইটা হয়েছে কি, আমি এই উত্থাপন করতে আছি এই ভিডিওর মাধ্যমে। সেটা হয়েছে কি, এই আমরা যেন দুবেলা দুমুঠো ভাত, এই অন্ন বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এইগুলা যেন পাই, ঠিক আছে, সাধারণভাবে যেন জীবনযাপন করতে পারি, কোনো চুরি ছেঁচড়ামি, বাটপারি, টাউটারি এইগুলা যেন বাংলার মাটিতে না থাকে, খুন, আহাজারি, ধর্ষণ এগুলো যেন বাংলার মাটিতে না থাকে। আমরা পাঙ্গাস মাছও খাইতে চাই না, আমরা ইলিশ মাছও খাইতে চাই না, আমরা পোলট্রি মুড়াও খাইতে চাই না, আমরা দেশি মুড়াও খাইতে চাই না, আমরা বিয়েও করতে চাই না বিরাশি বছর বয়সে। কিন্তু আমরা চাই ভালোভাবে বাঁচতে, আমরা ভালোভাবে বাঁচতে চাই।